হ্যালো গাইস, আমরা আজকে নতুন করে একটা ভিডিও শুরু করলো। আজকে হচ্ছে কোনো না লালমনিরহাট জিগিয়াবাড়ি বাজার যাই, দেখি কি কি পাওয়া যায়। তা বাজার যাই একটু ঘোরাঘুরি করতেছি, কাঁচা তরকারিগুলো দেখতেছি কোনটা বাজার কেমন। আমার সাথে আছে অ্যাডভোকেট মধুসূদন রায়, দুইজনে আসছি আমরা জিগিয়াবাড়ি হাটত, দেখি কি কি পাওয়া যায়, কি কি কেনা যায় না যায়, এই জন্য একটু খোঁজাখুঁজি করছি। খুঁজতে খুঁজতে এবারে আমরা আসলো মাছ হাটি, মাছ হাটি এসে মাছ হাটে দেখি দাম কত চাই, মাছ হাটে জিজ্ঞেস করতেছি। তো মাছের যে দাম বাবু,
মানে এক কেজি মাছ ষোলোশো টাকা তেরোশো টাকা কেমন করে খাই। কত ইলিশ?
যারা
এক হাজার টাকা ইলিশ।
কম কত?
দেন বিশ টাকা কম,
মাত্র বিশ টাকা দিয়ে কোনো ব্যাপার হল?
পঞ্চাশ টাকা কম চলবে।
এ কাকা, এ হিলসে না ইলশা? হ্যাঁ, এই আর আবার গালি দিলে বাবা। ইলি ইলি ইলিশ কত? কত এটা? আরে কত বাজার কত ইলিশ বাজার কত? মাছ নরম নরম নাকি এবারে?
কোনটা কত করি?
বড়টা ষোলোশো, এটা তেরোশো। কত কত ইলিশ কত এটা?
ওটা ষোলোশো বাবা।
ষোলোশো, এক কেজি মাছ ষোলোশো। তাহলে ধান বিক্রি করে কয় মন?
ধান হিসেব করে ইলিশ মাছ খাবে না লা।
তাছাড়া তো আমরা তো কৃষক মানুষ বাবা, ধান বিক্রি করে ইলিশ মাছ খাওয়া লাগে।
এটা হ্যাঁ বাবা, সাতশো, তেরোশো, ষোলোশো।
ডিমেলা খাবি না ডিম ছাড়া খাবি? আরে ডিম লাফি, ডিম ছাড়া তাহলে মাছ একের মাছ বাবা। কাটা কি মাছ? হ্যাঁ,
এখন মাছ কেনা হল, মাছ কেনা থেকে আসলো এখন কাঁচা তরকারি কেনার জন্য। আমার অ্যাডভোকেট সাহেব কি করলে না কাঁকরোল কিনতেছে, দেখি কয় টাকা করে কেজি চাই।
এটা দাম বেশি আছে।
হ্যাঁ,
এদিক থেকে আসলো, আসিয়ে দেখলো আবার কি বাদাম, বাদাম কাঁচা বাদাম, কাঁচা বাদাম দেখি কত চাই, কি দাম কাঁচা বাদামের। এদিক কাঁচা বাদাম নেওয়া বাদ দিয়ে ঘুরে আসলো আবার কাঁকরোল কেনার জন্য।
কি স্যার কাঁকরোল? ও স্যার কাঁকরোল নেন নাকি?
ডাক্তারবাবু কাঁকরোল কিনতেছে।
কত বাজারে কত কাঁকরোল? কত কাকা? কাকা বাজার কত? হ্যাঁ, লস হয়েছে।
কাঁকরোল কেনা হওয়ার পর এদিকে আসলো মরিচ কিনবে, মরিচ নিল, মরিচ নিয়ে দেখি কোথায় যাওয়া যায় এলা।
আর হাফ কেজি সত্তর টাকা, খারাপ পানি তো কম হবারে নাই।
যাও দুই এলা দাও।
মসুর তো আগুন লাগছে। এদিকে মরিচ কিনে বাদ দিয়ে লেবু কিনবে, লেবুর এলা হালা মেলা টাকা দাম।
হ্যাঁ।
গ্যারান্টি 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 কাটি দেখাই থামান। ঘোড়া লেবু হইলে পয়সা দেন না, আপনি কাটি দেখাই।